কাঁকসাতে লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে কাঁকসা থানার বিরুডিহায় জাতীয় সড়কের ওপর দুর্গাপুরগামী রাস্তায়। ওই বাইক আরোহীর নাম পরিচয় জানা যায়নি। ওই বাইক আরোহী পানাগড় থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকের পেছনে ধাক্কা মারল। ওই বাইক আরোহী রাস্তার উপরে ছিটকে পড়ে যায়। এরপরই পেছনে থাকা অন্য একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ওই বাইক আরোহীকে পিষে দিয়ে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়।
ঘটনা হচ্ছে যে গাড়িটা মানে পানাগড় থেকে দুর্গাপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে গাড়িটা মোটরসাইকেল ডান দিকে ঘুরে যায়, পেছনে গাড়ি একটা মেরে দেয়, ওকে পড়ে যায়, ডান দিকে পড়ে যায়। ডান দিকে পড়ার পরে আর পেছনের গাড়িটা এসে মেরে দিয়ে চলে যায়।
আর লোকটা কোথাকার জানেন?
লোকটা সম্ভবত দুর্গাপুরে, যেটা যতটুকু শুনলাম।
মানে কোনো আচ্ছা, আচ্ছা।
বেশি আর কিছু জানা নেই আমার।
মানে অ্যাক্সিডেন্ট
যতটুকু আমাদের হেল্প করা, পুলিশকে ফোন করা, একে ফোন করা, ততটুকু করেছি।
কজন ছিল গাড়িতে?
গাড়িতে একজন ছিল।
মারা গেছে?
ওটা মারা গেছে।
পুলিশ এসেছিল?
পুলিশকে ফোন করার পর ওই 2 মিনিটের মধ্যে পুলিশ চলে এসেছে।
আচ্ছা, আপনি স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
পবিত্র কোনা।
কার বক্তব্য করি?
কারু একটা নিয়ে নাও না, কারু একটা নিয়ে নাও, বলে দেবে, কেউ না কেউ বলে দেবে।
এই মিস্ত্রিরা ছিল?